ইঁদুর কোনো বাড়িতে তখনই যায় যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, অনেক সময় তো খাবার দাবার নষ্ট করে দেয়ই, তাছাড়াও জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, কখনো সখনো দেখা যায় দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, অনেকেই বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ, কেমিক্যাল, স্প্রে কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা সহজে খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। এছাড়াও অনেক সময় ইঁদুর মারার ওষুধ, কেমিক্যাল, স্প্রে ব্যবহার করতেও অনেকে ভয় পায়, কেন কি অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে। তবে কোনো রকমের ওষুধ, কেমিক্যাল, স্প্রে ছাড়াই ইঁদুর না মেরেই খুব সহজে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরে এই কমেন্ট আসছে, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে একটা ইঁদুর মারতেও না হয় আর খুব সহজেই চলে যায়। তবে আপনাদের কাছে আজ শেয়ার করব এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা, যার কারণে আপনাদের কিন্তু আলাদা করে টাকা খরচও করতে হবে না। বাড়িতে থাকা এমন কিছু উপকরণ ব্যবহার করে এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার ব্যবহার করলেই আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে রসুন। এখানে আমি বড় সাইজের রসুন নিয়েছি, তাই 5 কোয়া ব্যবহার করছি। আপনারা যদি ছোট সাইজের রসুন নেন সেক্ষেত্রে এর থেকে বেশি কিন্তু ব্যবহার করতে হবে। এখানে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে রসুনের কোয়াগুলো আমি গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে এখানে কিন্তু আপনারা থেতো করেও ব্যবহার করতে পারেন। রসুনের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা ইঁদুরকে তাড়ানোর ক্ষেত্রে খুব ভালো সাহায্য করবে। তবে শুধু যে এখানে রসুনেরই ব্যবহার করব তা কিন্তু নয়, রসুন ছাড়াও আরও কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা দেশি টোটকা বানাবো যার কারণে দেখবেন ইঁদুর কিন্তু আপনাদের বাড়িতে একটাও থাকবে না। তো দেখতেই পাচ্ছেন সব রসুনের কোয়াগুলো কিন্তু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর দিয়ে দেব সামান্য পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে চাইলে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা থেতো করেও ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে বেশি হয়। আর নিয়ে নিচ্ছি এখানে আমি শ্যাম্পু। শ্যাম্পুর পরিবর্তে আপনারা চাইলে এখানে ডিটারজেন্ট পাউডারেরও ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা পরিমাণে শ্যাম্পু দেব। শ্যাম্পু যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে, তবে ইঁদুরকে যদি আপনারা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরও একটা উপকরণ দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এটা যখন আপনারা এই মিশ্রণের মধ্যে দেবেন এটা এতটাই স্ট্রং হয়ে যাবে, কোনোভাবে যদি এই মিশ্রণটা ইঁদুরের পেটে একবার যায় ওদের পেটের মধ্যে মোচড় দিতে শুরু করবে, পেট ব্যথা করবে, ইঁদুর দেখবেন বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। তবে এই মিশ্রণটা ডাইরেক্ট দিয়ে দিলে ইঁদুর কিন্তু কোনোভাবেই খাবে না। ইঁদুরকে খাওয়ানোর জন্য আরও একটা কাজ আমাদের করতে হবে। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে।
সাইডে সরিয়ে রেখেছি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা কন্টেনার, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণের চাল। এখানে কিন্তু খারাপ হয়ে যাওয়া চালেরই ব্যবহার করছি। খারাপ হয়ে যাওয়া চাল না থাকলে সামান্য ভালো চালেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের আটা। আটাটাও কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, তো আমি পরিমাণ মতো আটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা বা চালের গুঁড়োরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে একটা নরম হয়ে যাওয়া বিস্কুট। এখানে এমন কিছু উপকরণ দেবেন যেগুলো ইঁদুর খেতে খুবই আকৃষ্ট হয়, খেতে পছন্দ করে, সেই ধরনের জিনিসের ব্যবহার করার চেষ্টা করবেন। তো বিস্কুটটাও আমি হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে খুব ভালো করে সব উপকরণগুলো প্রথমে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের জল। একেবারেই অনেকটাই জলের ব্যবহার করবেন না, না হলে অনেক বেশি পাতলা হয়ে যাবে। তো এবার আমি সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, ঠিক যেভাবে আপনারা আটা ময়দা মাখেন ঠিক সেইভাবে মেখে নিতে হবে। আমরা অনেকেই ইঁদুর তাড়ানোর জন্য বিভিন্ন ধরনের ওষুধ, কেমিক্যাল স্প্রে ব্যবহার করে থাকি, যেগুলো ব্যবহার করতেও আমাদের অনেক সময় আমরা ভয় পাই, কেন কি ছোটো বাচ্চারা থাকে। তাছাড়াও ইঁদুর যদি কোনোভাবে বাড়িতে মরে যায়, বাজে দুর্গন্ধ ছড়ায়, তাছাড়াও খোঁজাখুঁজিও করতে হয়। তো ইঁদুর না মেরেই কিন্তু আমরা এই পদ্ধতিতে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। যে ডোটা বানিয়েছিলাম সেখান থেকে ছোট ছোট লেচি করার পর এইভাবে করে পাতলা করে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, একটু পাতলা করারই চেষ্টা করবেন। এখানে আটা দেওয়া হয়েছে, বিস্কুট আর দিয়েছি চাল। এগুলো কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে। এই মিশ্রণটার মধ্যে এমন কিছু ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, যাতে করে ইঁদুর খেতে বেশি আকৃষ্ট হয়। তো একইভাবে দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাই এখন নিয়ে নেব। প্রত্যেকটার মধ্যেই কিছুটা করে মিশ্রণ আমি দিয়ে দেব। দেওয়া হয়েছে গ্রেট করা রসুন, বেকিং সোডা, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর শ্যাম্পু, যেগুলো একসাথে মিশে যাওয়ার কারণে অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। আর এটা যখনই ইঁদুরের পেটের মধ্যে যাবে, পেটের মোচড় দিতে শুরু করবে, পেট ব্যথা করবে। ইঁদুর খাওয়ার পর 1 মিনিটও দেখবেন থাকতে পারবে না। আপনারা ব্যবহার করবেন সেই জায়গাগুলোতে যেখানে ইঁদুর আসা যাওয়া করে বা থাকতে পারে বলে মনে হয়। তবে যেখানেই এই বলগুলো ব্যবহার করেন না কেন, কোনোভাবেই কিন্তু সেই জায়গাতে আপনারা জল রাখবেন না। কেন কি যদি এগুলো খাওয়ার পর ইঁদুর জল খেয়ে নেয় তাহলে কিন্তু কোনোই কাজ করবে না। তো আশেপাশে অবশ্যই আপনারা কোনো জল রাখবেন না। তো চলুন দেখে নেওয়া যাক এই বলগুলো কোথায় ব্যবহার করবেন। তার আগে বাকি যে একটু মিশ্রণ রয়েছে তার মধ্যে কিছুটা পরিমাণের জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সাইডে রাখছি, এটাও কিন্তু পরে ব্যবহার করব। বলগুলো বানালাম সেগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন, যেখানে আমাদের ফ্রিজ থাকে, আলমারি থাকে, তার তলার সাইডে অনেক সময় ইঁদুর রাত্রেবেলা ঘোরাঘুরি করতে দেখা যায়। তো আপনারা অবশ্যই ফ্রিজের তলার সাইডে, আলমারির তলার সাইডে এই বলগুলো রেখে দেওয়ার চেষ্টা করবেন।
রাত্রেবেলা যখনই এই দিক দিয়ে আসা যাওয়া করবে বা ঘোরাঘুরি করবে, আসা মাত্রই দেখবেন ইঁদুর কিন্তু এই বলগুলোই খেতে শুরু করবে, আর খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আমাদের খাট থাকে, সোফা থাকে, তার তলার সাইডেও অনেক সময় ইঁদুরকে যাওয়া আসা করতে দেখা যায়। তো আপনারা তার নিচের সাইডে বা সাইড করে অবশ্যই বলগুলো রেখে দেবেন। দেখবেন এখানেও যখন আসবে, আসা মাত্রই কিন্তু বলগুলোই খাবে। সিলিন্ডারটা রাখা হয় অনেক সময় তার পিছনের সাইডেও দেখবেন ইঁদুর চলে যায়, যেহেতু অন্ধকার মতো জায়গা থাকে, অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই সাইড করেও অবশ্যই বলগুলো রাখার চেষ্টা করবেন। যখনই রাত্রেবেলা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই বলগুলো খাবে। তাছাড়াও আর যেখানে ইঁদুর থাকতে পারে বলে মনে হয় সেখানেও কিন্তু অবশ্যই বলগুলো রাখবেন। যেখানে আলু পেঁয়াজ সবজিপাতি রাখা হয় দেখবেন রাত্রেবেলা অনেক সময় খেয়ে নষ্ট করে চলে যায় বা কখনো সখনো মুখে করে নিয়েও চলে যায়। এই জায়গাতেও কিন্তু আমি এইভাবে করে বলগুলো রেখে দিলাম। তো খাবারের জন্যই বাড়িতে আসে, কিচেনের মধ্যে রাত্রেবেলা ইঁদুর কিন্তু অনেক সময় ঘোরাঘুরি করতে থাকে। খাবার দাবার থাকলে সেই খাবার চারিদিকে ছড়িয়ে দেয়, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। পরের দিন আবারও পরিষ্কার করতে হয়। রাত্রে শোয়ার আগে আপনারা এইভাবে বলগুলো গ্যাস ওভেনের ওপরে, নিচে বা সাইডে রেখে দেবেন। যদি ইঁদুর এসেও থাকে, আসা মাত্রই খাবে। তাছাড়াও যেখানে মশলার কৌটো বা ডিব্বা রাখা হয়, অনেক সময় দেখা যায় এই জায়গাগুলোতেও ইঁদুর ঘোরাঘুরি করে। অনেক সময় কৌটো বা ডিব্বাগুলো ফেলে থাকলে জিনিসপত্র নষ্ট হয়ে যায়। এইভাবে করে অবশ্যই বলগুলো রেখে দেবেন। যখনই ইঁদুর আসবে, আসা মাত্রই দেখবেন ওরা খাবে। তাছাড়াও অনেক সময় মেন দরজা যদি খোলা রেখে দিই, রাত্রেবেলায় কোনো কারণবশত সাইড হয়ে বাড়ির ভেতরে চলে আসে। জানালার সাইড দিয়েও অনেক সময় চলে আসে। যেদিক দিয়ে ইঁদুর আসতে পারে বলে মনে হয় বা আসে বলে মনে হয়, সেখানে কিন্তু অবশ্যই এই বলগুলো আপনারা দিয়ে রাখবেন। যখনই ইঁদুর আসার চেষ্টা করবে দেখবেন আসা মাত্রই খাবে। খাওয়ার সাথে সাথে ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেও অনেক সময় ইঁদুর, আরশোলা, ছোটোখাটো পোকামাকড় বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু জলের নালি বা ড্রেনের সাইডে এই বলগুলো দিয়ে রাখবেন, তাহলেও দেখবেন ইঁদুর বাড়ির ভেতরে তো আসবেই না, খাওয়া মাত্রই বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও যে মিশ্রণটা আমি রেখেছিলাম বানিয়ে, সেটা কিন্তু এখন গন্ধটা আরও বেশি ছড়িয়ে গেছে। এবার এটা আপনারা কোথায় ব্যবহার করবেন? আমাদের যেখানে স্টোর রুম থাকে অনেক সময় আমরা ইঁদুরকে ঢুকতে দেখি কিন্তু পরক্ষণেই আর দেখতে পাই না। আর এই জায়গাগুলো থেকে আমাদের ইঁদুরকে খুঁজে বের করাও কিন্তু কারো পক্ষেই সম্ভব হয় না।
অনেক সময় ইঁদুর যদি থেকে যায় এখানে বাচ্চা দিয়ে দেয়, ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো অবশ্যই এই মিশ্রণটা সাইড করে রেখে দেবেন। যদি ইঁদুর থেকেও থাকে এর গন্ধের কারণে দেখবেন বাড়ির ভেতর থেকে বাইরে চলে আসবে, আর যদি নাও থাকে এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবে এই জায়গাগুলোতে আসবে না। তাছাড়াও এই মিশ্রণটা আপনারা আরও একটাভাবে ব্যবহার করতে পারেন, যেখানে জলের নালি বা ড্রেন থাকে তার মধ্যেও কিছুটা মিশ্রণ ছড়িয়ে রাখবেন। এর গন্ধের কারণে ইঁদুর, আরশোলা, পোকা মাকড় কোনো কিছুই বাড়ির ভেতরে আসবে না। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।